আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি পাঁচপাড়ায়, আর এই পাঁচপাড়ার আসার সাথে সাথেই কিছু সংখ্যক বন্ধু আমার সাথে একদম লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আদিল।
আমার নাম জুনায়েদ।
আমার নাম সোহেল তরফদার।
আমার নাম তাওহিদ তরফদার।
মাশাআল্লাহ।
আমার নাম ইউসুফ তরফদার।
মাশাআল্লাহ।
সাহিল সর্দার।
শাহিন সর্দার, ইউসুফ তরফদার, এরকমভাবেই কিন্তু সকলেরই নাম। তো মাশাআল্লাহ, নামগুলো কিন্তু খুবই মিষ্টি, সেটা দর্শকরা বুঝতেই পারছো যে যে যার নামের যে পরিচয়গুলো দিয়েছে সেই নামের পরিচয়ের সাথে সাথে এবারে উত্তরের কীরকম মানে মিল আসে সেটা কিন্তু আমাদের সকলেই নজর থাকবে। দেখা যাক এনাদের কাছ থেকে কী উত্তর আসে। সব ভাইগুলোকে বলছি, সবাই কিন্তু মন দিয়ে আমার প্রশ্নগুলো শুনতে হবে, ঠিক আছে? একদম আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক আসমান, জমিন, চন্দ্র, সূর্য তথা সমুদ্র জিনিস কত দিনে সৃষ্টি করেছেন? অপশান আছে, অপশান চাইলে অপশান দেব, নয়তো দেবো না।
7 দিন।
7 দিন।
7 দিন।
7 দিন।
7 দিন।
7 দিন।
অপশান।
অপশান দেবো।
7 দিন।
7 দিন।
অপশান।
অপশান। আচ্ছা, দুজন বলেছে অপশান, তারপরে বাদ বাকি বলেছে অপশান লাগবে না, অবশ্যই 7 দিন। আচ্ছা, আমাদের অপশান হচ্ছে 39 দিন, 40 দিন ও 41 দিন। বলো।
41 দিন।
41 দিন।
41।
41 দিন। আচ্ছা, এনারা অপশান নিয়েছে, অপশান নিয়ে বলেছে যে অবশ্যই 41 দিন। আমাদের প্রথম প্রশ্ন ছিল আল্লাহ পাক আসমান, জমিন, চন্দ্র, সূর্য তথা সমুদ্র জিনিস কত দিনে সৃষ্টি করেছেন? এনারা কিছুজন মানে অপশান না নিয়ে বলেছে যে 7 দিন, এবং দুজন অপশান নিয়েছে। আমাদের অপশান ছিল 39, 40 ও 41, আর এনারা অপশান নিয়ে বলেছে যে 41, কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে আপনারা অপশান নিয়েও কিন্তু উত্তরটি ভুল দিয়েছেন। হ্যাঁ, উত্তরটি হবে অবশ্যই 40 দিন। আল্লাহ পাক 40 দিনের মধ্যে সব কিছুকে সৃষ্টি করেছে, ঠিক আছে? এবার আমি চলে যাব কিন্তু 2 নম্বর প্রশ্ন, আর এই 2 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, মুসলমান কাদের বলা হয়? মুসলমান কাদের বলা হয়?
অপশান।
অপশান নেই, সবাই তো অপশান নেই।
মুসলমান কাদের বলা হয়? যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা, সালাম, হজ, জাকাত আদায় দেয়, এইসব।
আচ্ছা, বলো।
যারা নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত, বা যারা দ্বীনের পথে চলে তাদেরকে মুসলমান বলা হয়।
আচ্ছা, তুমি কি মুসলমান তো?
হ্যাঁ, অবশ্যই।
তা তুমি তাহলে কি নামাজ পড়ো? তুমি মুসলমান নও?
হ্যাঁ।
তাহলে মুসলমানই। আচ্ছা, বলো।
নামাজ, জাকাত, মানুষ দিনের পথে চলে, সত্যি কথা বলা, এদেরকেই বলা হয় মুসলমান।
আচ্ছা বলো।
আসসালামু আলাইকুম।
বলো।
যারা আল্লাহ আল্লাহর কাজ করে, মানুষের সহযোগিতা করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আর অনেক কিছু যেটা ইসলামের নির্ধারিত পথ আছে সেইগুলো মেনে চলে, তারাই হচ্ছে মুসলিম।
বলো।
যারা ইসলামের পথে চলে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ কালাম পড়ে, যারা সালাত আদায় করে, তারাই মুসলমান।
আচ্ছা বলো।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জাকাত ফিতরা সবগুলো মেনে চলে, এগুলোই বলে মুসলিম।
আচ্ছা, এনাদের কাছে আমার 2 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল মুসলমান কাদের বলা হয়। এনারা যে যার মতন সে তার মতামত দিয়েছে, কিন্তু আমার এখানে তোমাদের উত্তরের সঙ্গে মিল হচ্ছে নাকি একটু দেখে নাও যে সঠিক বললাম নাকি ভুল বললাম। উত্তরটি হবে যারা আল্লাহকে বিশ্বাস করে এবং প্রতিটি রসুলকে বিশ্বাস করে এবং কুরআন ও হাদিসকে বিশ্বাস করে এবং তার উপরে আমল করে তাদেরকে মুসলমান বলা হয়। ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
উত্তরটা মানে তোমাদের সঙ্গে বলাটা কি মিলেছে?
একটু আলাদা আছে।
একটু আলাদা আছে না?
হ্যাঁ, আলাদা আছে।
আলাদা আছে, তাই তো?
আলাদা আছে।
তাহলে তবুও হ্যাঁ অবশ্যই যারা নামাজ কালাম আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে এবং যারা মানে জাকাত হজ দেবে, ওটা তো আল্লাহর হুকুম। যারা আল্লাহর হুকুমকে মানলো, যারা আল্লাহ রসুলকে মানলো, যারা আসমানি কিতাবকে মানলো, যারা কোরআনকে মানলো, যারা হাদিসকে মানলো, তারাই হলো মুসলমান, হ্যাঁ কি না? মাশাআল্লাহ। এবারে আমি চলে যাব কিন্তু 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে গোসলের ফরজ কয়টি ও কি কি? গোসলের ফরজ কয়টি ও কি কি?
তিনটি।
বলো।
মুখ ভর্তি পানি নিয়ে কুল্লি করা, নাকের নরম মাংস পর্যন্ত পানি দেওয়া, আর পুরো শরীরটাকে এরমভাবে ধোয়া যেন একটিও লোম না শুকনো থাকে।
আচ্ছা বলো।
সেম, সঠিক।
সঠিক বলেছে?
ঠিক বলেছো।
ঠিক বলেছে।
হুম,
এরকম ভাবে মানে পালন করা হয়?
হ্যাঁ ঠিকই বলে।
আচ্ছা,
ঠিকই বলেছে, এরকমভাবে।
সেম।
সেম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ যে হ্যাঁ মানে গোসলের যে আমি মানে ফরজ যে তিনটি এবং কিভাবে কিভাবে করতে হয় একদম সঠিক বলেছে। তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ এরা কিন্তু সকলেই জানে। তো সত্যি মানে ভীষণ ভীষণ ভালো লাগলো যে হ্যাঁ গোসলের ফরজের যে উত্তরটি আমাদের এখানে দেখাচ্ছে অবশ্যই সঠিক হয়েছে মাশাআল্লাহ। এবারে আমি চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে সারা দিনে মোট কত রাকাত নামাজ ফরজ? সারা দিনে মোট কত রাকাত নামাজ ফরজ? বলো। সারা দিনে মোট কত রাকাত নামাজ ফরজ?
17।
আচ্ছা বলো।
17।
আচ্ছা বলো।
5।
5। আচ্ছা বলো।
17।
বলো।
15।
বলো।
15।
15।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি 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 আমার যে মানে 4 নম্বর প্রশ্ন ছিল যে সারা দিনে মোট কত রাকাত নামাজ ফরজ। কেউ বলেছে 15, কেউ বলেছে 17, কেউ বলেছে 5। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে অবশ্যই সারা দিনে মোট 17 রাকাত নামাজ ফরজ। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, বাদবাকি উত্তর ভুল হয়েছে। এবারে আমি চলে যাব কিন্তু একদম শেষ প্রশ্ন। শেষ প্রশ্নটা কিন্তু সকলকে মন দিয়ে শুনতে হবে। শেষ প্রশ্ন হচ্ছে আসরের নামাজ, আসরের যে নামাজ হয় সুন্নত কত রাকাত ও ফরজ কত রাকাত বলো।
2 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ।
আচ্ছা বলো,
4 রেখাত সুন্নত, 4 রেখাত ফরজ।
বলো।
2 রেখাত সুন্নত, 4 রেখাত ফরজ।
আচ্ছা বলো, বলো,
2 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ।
2 রেখাত সুন্নত, 4 রেখাত ফরজ।
বলো।
2 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ।
সকলেই বলেছে কিন্তু যে হ্যাঁ, আমার যে প্রশ্ন ছিল অর্থাৎ শেষ প্রশ্ন যে আসরের নামাজ ফরজ নামাজ কত রাকাত এবং সুন্নত কত রাকাত, সবাই কিন্তু বলেছে যে 2 রেখাত সুন্নত 4 রাকাত ফরজ, 2 রেখাত সুন্নত 4 রাকাত ফরজ। কিন্তু একজন বলেছে যে 4 রাকাত সুন্নত 4 রাকাত ফরজ। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে অবশ্যই আপনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। হ্যাঁ, 4 রাকাত 4 রাকাত 4 রাকাত সুন্নত 4 রাকাত ফরজ, এটাই হলো আসরের সঠিক উত্তর। মাশাআল্লাহ, আপনাদের উত্তরগুলো কিন্তু, আপনার উত্তরটা বিশেষ করে সঠিক হয়েছে আর আপনাদের সকলের উত্তর কিন্তু ভুল হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে এসেছিলাম, পাঁচপাড়ায় এসেছিলাম এবং মানে একাদাম ছোটো ছোটো সব ছেলে, মানে এই মাত্র মানে নজওয়ান একাদাম একাদাম ইয়াং জেনারেশন, এই মাত্র একাদাম অল্প অল্প বয়স দেখতেই পাওয়া যাচ্ছে, কারো 15, কারো 16, কারো 17, এরকম এরকম বয়স। তো মাশাআল্লাহ কটা মানে 5-5টা প্রশ্ন করেছিলাম, তার মধ্যে থেকে কিছু প্রশ্নের উত্তর আমরা সঠিক পেয়েছি এবং কিছু ভুল পেয়েছি। তো এই যে মানে সাহস করে যে উত্তরগুলো দিয়েছে এবং এরা যে সাহস করে খেলতে দাঁড়িয়েছে, আশা করি ভবিষ্যতে হয়তো এরা একদিন 5-5টা প্রশ্নেরই সঠিক উত্তর দেবে ইনশাআল্লাহ। একবার ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
তো এই যে কুইজ খেললে, খেলে কিরকম লাগলো বলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
তোমার সকলে ভালো লাগলো তো?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো।
এরকম কুইজ কখনো খেলা হয়? এই প্রথমবার খেলছে, ওই একটু নার্ভাস লাগছে, যার কারণে কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছে এবং কিছু প্রশ্নের উত্তর দিতে পারেনি। তো আবার যখন আমরা নেক্সট টাইম যখন আসবো ইনশাআল্লাহ এরা 5-5টার প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আলোর পথের ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা ছিনিয়ে নেবে। কিন্তু এখন এনাদের জন্য, সকলের জন্য রইল আলোর পথের ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।